ডিমের এই রেসিপি থাকলে মাছ মাংসের দরকার হবে না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to Meghla Nur BD channel ও পেজে। আজ আবারও আপনাদের মাঝে নিয়ে হাজির হলাম নতুন একটি রেসিপি। মজাদার এই রেসিপিটি থাকলে মাছ মাংসের দরকার হবে না। আমার আজকের রেসিপি হলো আলু দিয়ে ডিম ভুনার রেসিপি। আলু দিয়ে ডিম ভুনার জন্য আমি আলু নিয়েছি 300 গ্রাম ও ডিম নিয়েছি 6 পিস। ডিমটা আমি সেদ্ধ করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। ডিমগুলো আমি মাখিয়ে নিয়েছি লবণ দিয়ে। এখন একটি কড়াইতে তেল দিয়ে নিয়েছি হাফ কাপ। তেলটা গরম হলে এর মধ্যে ডিমগুলো দিয়ে দিব ভাজার জন্য। একে একে সবগুলো ডিম আমি ভাজার জন্য দিয়ে নিচ্ছি। ডিমটা আমি 5 মিনিট সময় নিয়ে মাঝারি আঁচে উল্টে পাল্টে ভেজে নিব। ডিমের এক পাশ ভাজা হয়ে গিয়েছে, এবার উল্টে অপর পাশ ভালো করে ভেজে নিচ্ছি। ডিমটা ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এবারে তেল থেকে অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। একই তেলের মধ্যে আমি ডিম ও আলুগুলো রান্না করব। এজন্য তেলের মধ্যে দিয়ে নিচ্ছি আস্ত জিরা হাফ চা চামচ। তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি 1 কাপ। পেঁয়াজটাকে নেড়েচেড়ে তেলের মধ্যে 4 থেকে 5 মিনিট সময় নিয়ে ভেজে নিব মাঝারি আছে। এখন পেঁয়াজের মধ্যে লবণ দিয়ে নিচ্ছি স্বাদ মতো। পেঁয়াজের সাথে লবণটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজের মধ্যে কাঁচামরিচ ফালি দিয়ে নিচ্ছি 4 পিস। পেঁয়াজের মধ্যে আদা বাটা দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ ও রসুন বাটা দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ। আদা রসুনটাকে পেঁয়াজের সাথে 3-4 মিনিট কম আঁচে ভেজে নিব। হলুদের গুঁড়ো দিয়ে নিচ্ছি 1 চা চামচ ও মরিচের গুঁড়ো দিয়ে নিচ্ছি 1 চা চামচ ও ধনিয়া গুঁড়ো দিয়ে নিচ্ছি 1 চা চামচ। গরম মশলা গুঁড়ো দিয়ে নিচ্ছি আধা চা চামচ। মশলাগুলোকে নেড়ে চেড়ে তেলের মধ্যে ভেজে নিব কম আঁচে 1 মিনিট। মশলাটা ভাজা হয়ে গিয়েছে। এবারে তেলের মধ্যে সামান্য পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব আরও 5 মিনিট। মশলাটা কষিয়ে নিব তেল ভেসে ওঠার আগ পর্যন্ত। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবারে তেলটা উপরে ভেসে উঠেছে। এখন মশলার মধ্যে দিয়ে নিচ্ছি আগে থেকে কেটে ও ধুয়ে রাখা আলু। আলুটাকে মশলার সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। 2 থেকে 3 মিনিট আলুটাকে মশলার সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবারে সামান্য পানি দিয়ে আলু নেড়েচেড়ে আলুটাকে পানির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আলুটাকে মাঝারি আঁচে কষিয়ে নিব 10 মিনিট সময় নিয়ে। 10 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে আলুটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আলুগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আলুর মধ্যে আগে থেকে ভেজে রাখা ডিমগুলো দিয়ে নিচ্ছি। ডিমগুলোকে নেড়ে চেড়ে আলুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে ঢাকনা দিয়ে ঢেকে আলুর সাথে ডিমটাকে কষিয়ে নিব 2 থেকে 3 মিনিট সময় নিয়ে। 2-3 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে আলুটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আলু ও ডিমের মধ্যে গরম পানি দিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ। এখন পানিটা আলু ও ডিমের সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। পানিটা বলক চলে আসলে এবারে ঢাকনা দিয়ে ঢেকে মাঝারি আঁচে রান্না করব 5 মিনিট সময় নিয়ে। 5 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে নেড়েচেড়ে নিচ্ছি। ডিম ও আলুটাকে উচ্চ তাপে আরও 2-3 মিনিট জাল করে নিচ্ছি। এখন ডিমের মধ্যে দিয়ে নিচ্ছি ভাজা জিরের গুঁড়ো 1 চা চামচ। নেড়েচেড়ে জিরার সাথে ডিম ও আলুটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। রান্না প্রায় হয়ে গিয়েছে। এবারে ডিমের মধ্যে ধনিয়া পাতা কুচি দিয়ে নিচ্ছি স্বাদ মতো। ধনিয়া পাতা কুচিটা দিয়ে 1 মিনিটের মতো জাল করে নিচ্ছি। তৈরি হয়ে গেল আলু দিয়ে মজাদার ডিম ভুনার রেসিপি। এখন গরম গরম পরিবেশনের পালা। এই রেসিপিটা আপনারা রুটি, পরোটা ও গরম ভাত, খিচুড়ির সাথে খেতে পারবেন। ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই আপনারা এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। যারা নতুন রাঁধুনি তাদের জন্য একদম সহজ রেসিপি। ভিডিওটা কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের রেসিপি এ পর্যন্তই। যারা এখন আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই ও ফেসবুক পেজ ফলো দেন নাই অবশ্যই ফলো দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।